বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। হারুন ভাইয়ের মার্কা, কি সুন্দর মার্কা।
ধানের শীষের প্রতীকে ভোট দেওয়ার অনেক কথা আছে, সব কথা তো আর বলা যাবে না। আমাদের যে বিএনপির যে চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ওনাকে সতেরোটি বছর অনেক নির্যাতন করেছে, অনেক কারা কারাবরণ করতে হয়েছে ওনাকে বছরের পর বছর। আমাদের বর্তমান বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানকে সে প্রায় বারো বছর দেশের বাহিরে উনি দেশের বাইরে ছিলেন, দেশে উনি থাকতে পারেন নাই। ওনাকে জেল জুলুম নির্যাতন করেছে, নির্যাতনের পরে উনি দেশের বাইরে চলে গেছেন এবং আমাদের হাজার হাজার নেতাকর্মী জেলে ছিল, হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছেন, হাজার হাজার মায়ের বুক খালি করেছেন। এবং তার কারণে এই দেশবাসী, এই ফরিদগঞ্জ উপজেলাবাসী ধানের শীষের প্রতীককে ভালোবাসেন এই জন্যেই যে আমাদের ম্যাডাম বেগম খালেদা জিয়া অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন, সাধারণ মানুষের সাথে ওনার সাথে সম্পর্ক ছিল এবং আমাদের যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের জন্য অনেক কিছু করে গেছেন, অনেক রাস্তাঘাট, ব্রিজ, বিভিন্নভাবে শিক্ষা প্রতিষ্ঠান, অনেক কিছু, অনেক অবদান ওনারা আছে। আমার চাঁদপুর চার আসনের যে সাবেক সংসদের সদস্য লায়ন হারুন রশিদ সাহেব, ওনার অনেক অবদান আছে এই ফরিদগঞ্জ উপজেলাতে উপজেলায়। ওনার নিজের অর্থায়নে উনি কোনো দুর্বল কোনো লোক নয়, উনি অনেক বড় বিশাল ব্যবসায়ী। ব্যবসায়ী যেমন উনি, ওনার ওনার উনি যেমন মানুষ সুন্দর, ওনার মনও সুন্দর, উনি একজন ভালো মানুষ, ওনার সাথে যে কোনো মানুষের সাথে উনি মিশতে পারেন, যার কারণে এই ইউনিয়নের এই উপজেলার জনগণ ওনাকে পছন্দ করে। এই উপজেলাতে আমার বিশ্বাস যে যে স্বতন্ত্র প্রার্থী এবং অন্য যে জামাত প্রার্থী, আমাদের যে ধানের শীষের প্রতীকের সাথে ইনশাল্লাহ কোনো ভাবেই ভোটের পার্সেন্টেজে আসবে না। কোনোভাবে আমাদের যেভাবে আমাদের কর্মকাণ্ড এবং আমাদের নেতাকর্মীরা উজ্জীবিত হয়ে উপজেলায় বাড়িয়ে বাড়িয়ে গিয়ে ভোট চাইতেছেন, এইভাবে যদি আমরা এই অব্যাহত থাকে ভোটের তিন দিন আগ পর্যন্ত, তাহলে আমরা বিপুল ভোটে জয় জয়লাভ করব ইনশাল্লাহ। আমরা পঞ্চাশ হাজার ভোটে বিজয় লাভ করবো ইনশাল্লাহ।
নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা বাড়িতে মা বোনদের কাছে ধানের শীষের বার্তা পৌঁছেছি, ইনশাল্লাহ ব্যাপক সাড়া পেয়েছে। ইনশাল্লাহ লায়ন মোহাম্মদ হারুন রশিদ পূর্বে এই এই আসনে সংসদ সদস্য ছিলেন, সকলে উনাকে ভালো জানে, ভালো মানুষ হিসাবে জানে। উনার কাছে এই ফরিদগঞ্জের সাত লক্ষ মানুষ নিরাপদ, এটা সকলের কাছে বার্তা পৌঁছে গেছে। ইনশাল্লাহ সকলে আমরা বারো তারিখ ধানের শীষের ভোটে বিজয়ের মাধ্যমে বিজয়ের বাক্সা নিয়ে ইনশাল্লাহ ফরিদগঞ্জে আমরা যাবো ইনশাল্লাহ।
এই ইউনিয়নে অথবা এই উপজেলাতে প্রত্যেকটা জায়গায় তার দান অনুদান ব্যক্তিগত তহবিল থেকেও দিছে। এবং উনি এইটা কথা একটা বলছে যে অত্যাধুনিক মানসম্পন্ন চাঁদপুর জেলাবাসীর জন্য, যাতে ফরিদগঞ্জ লোকের জন্য একটা হসপিটাল দিবে, যাতে ওনারা ঢাকা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি ছুটাছুটি না করতে হয়। এই কথা শুনে এই উপজেলা অথবা এই ইউনিয়নের সমস্ত লোক ইনশাল্লাহ ধানের শীষের পক্ষে কাজ করবে, এই আশা আমাদেরকে সবাই সাড়া দিতেছে।
সহ চাঁদপুর জেলা, ফরিদগঞ্জ উপজেলা, এগুলো হলো বিএনপি অধ্যুষিত এলাকা। এইসব অঞ্চলে অতীতে বিপুল ভোটে বিএনপি জয়লাভ করেছে। এখনো ইনশাল্লাহ এই চিত্ত চট্টগ্রাম না, সারা বাংলাদেশে বিএনপি বিপুল ভোটে জয়লাভ করবে। এত।
আমাদের এই ফরিদগঞ্জ চাঁদপুর চার আসন বিএনপি অধ্যুষিত এলাকা, এটাতে বিএনপির আমার সব সময় বিএনপি জয় হয়েছে বিপুল ভোটে, বিভিন্ন সময় বিপুল ভোটে এমপি নির্বাচিত হয়েছে। আমরা আশাবাদী আমাদের সতেরোটি বছর যে আন্দোলন সংগ্রাম, যে নির্যাতন নিপীড়ন আমাদের দলের নেতাকর্মীর উপরে করেছে, এটার প্রতিফলন আমাদের ধানের শীষ ইনশাল্লাহ বিপুল ভোটে জিতবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এইবার আমরা মনে করি ফরিদগঞ্জের মধ্যে ম্যাক্সিমাম দুই লক্ষ ভোটে আমরা বিজয় লাভ করব।
শহীদের আদর্শের সৈনিক তারেক রহমান আমাদেরকে যে নির্দেশ দিয়েছে ধানের শীষ প্রতীক মার্কা ভোট দিতে, আমরা তাই তাই আমরা এসেছি। তবে এখানে বড় ধরনের কথা হলো, আমরা কোনো চেয়ারম্যান মেম্বারের ভোট খুঁজতে আসি নাই, আমরা আসি শুধু একমাত্র এই ধানের শীষের ভোট খোঁজার জন্য। মানে এই ধানের শীষের জন্য সবারই সবার অধিকার। এখন আমাদের উপহার দিয়েছে লায়ন হারুন রশিদ সাহেবকে, আমরা উনাকে যদি এখানে যদি বিপুল ভোটে যদি এই পর্যন্ত থেকে পাস করতে পারি বিপুল ভোটে, তাহলে আমাদের অনেক বড় সুনাম।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, বাংলাদেশ জিয়া বিএনপিকে ভালোবাসি, ধানের শীষকে ভালোবাসি, এই জন্য আমরা বিএনপি করি। এবং খালেদা জিয়ার দেশ গড়ারকে ভালোবাসি, তারেক জিয়ার আদর্শকে ভালোবাসি। আমাদের এমপি লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ সাহেব আমাদের নমিনেশন পেয়েছে ধানের শীষ। লায়ন মোহাম্মদ হারুনুর হারুনুর সাহেব খুব ভালো লোক, ভদ্রলোক, সৎ লোক, এই জন্য আমরা তার ধানের শীষ নির্বাচন করতে এই।
প্রতীক নিয়ে আসার পর থেকে আমরা মাঠে নেমেছি এবং প্রচুর পরিমাণে, বিপুল পরিমাণে আমরা জনগণের সাড়া পাচ্ছি। ইনশাল্লাহ জনগণ ধানের শীষকে ভোটের মাধ্যমে বারো তারিখ বারোই ফেব্রুয়ারি ভোট ব্যালটের মাধ্যমে বিপুল ভোটে জয়যুক্ত করে সংসদে পাঠাবেন ইনশাআল্লাহ।